আজকে ঘুম থেকে উঠেই ruhi দেখছে বাড়িতে পুজো হচ্ছে। তাহলে কিসের পুজো আজকে বলো তো দেখি?
জন্মদিন।
কার জন্মদিন আজকে?
আরে
গোপাল দাদার জন্মদিন। আজকে বাড়িতে একটু ছোট্ট করে পুজোর আয়োজন করা হয়েছিল। তো গোপালকে এখানেতে সাজিয়ে গুজিয়ে বসিয়েছি, তখন ruhi বলছে এটা কি মা গোপালের জন্মদিন? তাহলে তাহলে আজকে কি কি খাওয়া হবে গোপালের জন্মদিনে? আগে গোপাল দাদা খাবে তারপরে কিন্তু। সেই আগে হচ্ছে ওই প্রসাদের দিকে বলছে মা আমাকে তুমি প্রসাদ দিলে না, তো আমি বলছি, পুজোটাই এখনো হলো না, প্রসাদ কি করে দেব? করে সাজিয়ে দাও, আর রেডগুলো নিচটা দিয়ে দিয়ে দাও। আমি সাজাচ্ছিলাম, আমাকে বললো আমাকে দাও আমি সাজাবো। হ্যাঁ ওখানটা সুন্দর করে সাজিয়ে দাও।
ঘাটবে না,
হ্যাঁ না না ঘাটবে না, শুকিয়ে গেছে বাবা।
ঘাটো ঘাটো, কিচ্ছু হবে না।
আলপনাটা ঘেটে যায় কিনা সেটাই ভয় পাচ্ছে আসলে।
আরে ভয় পাচ্ছে,
না না ভয় পেও না, কিচ্ছু হবে না। দেখো সুন্দর করে গোপালকে এখন সাজাচ্ছে।
পড়াতে চলে এলো।
ও ঠিক আছে থাক, ফুল তো কিছু হবে না, এই নাও।
জলটা দিন।
হ্যাঁ
আর
আনো, এখানে সামনেটা ফুল দাও তুমি, এখানে এখানে
সামনেটা এইখা এইখানটা এগুলো সাজিয়ে দাও সব। হুম এ নাও, যেই জায়গাগুলো ফাঁকা আছে না মা, এখানটাতে একটা দাও, এখানটাতে একটা দাও। ধরো দিয়ে দাও ওখানে আরেকটা। হ্যাঁ এই তো এবার কি সুন্দর লাগছে।
আর দিতে হবে, এই সাইডটা ফাঁকা।
আর দিতে হবে না, এই দেখো কত। আচ্ছা ওই সাইডটা তাহলে দিয়ে দাও একটু।
পালা না, বাইরে
ঠিক আছে, আর লাগবে? হ্যাঁ বাইরে খুব হাওয়া দিচ্ছে আজকে। এ নাও মা,
ধুলোটা সিঁড়িতে দিয়ে আসতে হবে, তাহলে উপরে যাবে।
এক সাইডটা দিয়ে দাও, ব্যাস থাক। পুজো হওয়ার আগেই বলছে খাবো, ওয়েট করতে হবে না, গোপাল দাদা দেবে তো তোমাকে। গোপাল দাদাকে জিজ্ঞেস করো আগে যে আমি খাবো।
ধীরে ধীরে আসছে।
আগে গোপাল দাদাকে জিজ্ঞেস করো আমি খাবো।
তুমি খাবো?
গোপাল দাদা বলছে একটু ওয়েট করতে, দিয়ে খেতে বলছে। আর তস হয়েছে না, বলছে এখনই খাবো। তাহলে হবে?
ওই রে,
দাদা এসছে,
বলে এসো,
আচ্ছা
পুজো করছি আমরা, দেখবে এসো।
ও মামটা কই?
না উপরে বস,
তোমার মাম পুজো করছে তো,
ও আচ্ছা,
আমি পুজো করছি একটু।
আর গোপালের কাছ থেকে কাড়াকাড়ি করছি।
গোপালের কাছ থেকে সব নিয়ে নিচ্ছে দেখো।
ও ঠিক আছে,
বসো।
পুজো কর।
কোনো মতে ঠাম্মার পুজো শেষ হয়েছে, আর গোপাল দাদার কাছ থেকে আগেই মানে প্রসাদ নিয়ে টানাটুনি তো করছিলই, প্রসাদ নিয়ে খাওয়াও এদিকে শুরু করে দিয়েছে। তো আজকে ছোট্ট করে একটু মানে পুজো রাখা হয়েছিল গোপাল দাদা, আবার পুজো হবে।
হবে।
এবার তুমি কি খাবে বলো? পুজো মানে রুহির প্রসাদ, খুব একটা আনন্দ।
আমি এবার লুডো খাবো,
লুডো খেলা, ওটা লাড্ডুটাকে বলে লুডো।
এই লুডো খাবো।
ও লুডো খাবে? লুডো খায় না খেলে?
তাহলে আমি
খেলে। ভুলভাল বলছে দেখছো তো।
ওইটা কি লাড্ডু?
ওটা লাড্ডু, ওটাকে লাড্ডু বলে।
আমি এবারে লাড্ডু খাবো। ওখানে দিলে
আজকে কিন্তু সকাল সকালই পুজো হয়ে গেছে, কারণ মানে ruhi যতক্ষণ ঘুমাচ্ছিল ততক্ষণে না সমস্ত জোগাড় টোগাড় করে নেওয়া হয়েছিল। ও উঠে গেলে একটুখানি দুষ্টুমি করে, তখন দেরি হয়ে যায় সব কিছুতেই। আর আজকে ruhi উঠতে প্রায় দশটা বাজিয়ে দিয়েছে, স্কুল তো ছুটি আছে এমনি, তো ওর শরীরটা একটু খারাপ, ওর জন্য একটু বেশিক্ষণই ঘুমাচ্ছিল। কি হয়েছে তোমার একটু বলো তো দেখি, কি হয়েছে?
এগুলো সব কার করবে?
কারো কিছু করবে না, ওগুলো জামা কাপড় শুকিয়ে গেছে তাই তুলে এনেছে।
এগুলো পরবো আমি এখন, পরে পুজো করবো।
আবার আবার
আচ্ছা তোমার শরীরটা কি খারাপ? খারাপ নয় তো? ও যতই শরীর খারাপ থাকুক শরীর খারাপ নয়, বলো ভালো।
ভালো মা, মা আমি আবার খাবো রুটি,
তুমি ঠিক আছো তো? কি খাবে বলো? খাও আর একটা।
সারাদিন খাবে আজকে, ঠিক আছে? হবে? বাহ, ভালো হয়েছে।
গোপাল দাদার লুচিটা কেমন হয়েছে গো? টেস্টি? ওরে বাবা, গোপাল দাদার রোজই বার্থডে হলে ভালো হয় নাকি?
রুটি বাদ দে
রোজই বার্থডে তাহলে ruhi, হ্যাঁ ruhi রোজই তাহলে ভালো ভালো একটু প্রসাদ খাবে।
বলি।
কোথায় যাচ্ছ আবার?
এখানে আছে দাদা, তুমি কেন খুলছো ওটা?
কোথায় যাবে ওইদিকে? কোথায় ওইদিকে? কোথায়? গায়ে দরজা বন্ধ আছে, খুলতে পারবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দেখো কোন দিকে যায়। কোথায়? মুখে বলো। সকাল সকাল লুচি টুচি খেয়ে এখন চলে এসেছে বাগানে ঘোরার জন্য। স্কুল না থাকলে মানে কোথায় যাব কোথায় যাব ruhi সকাল থেকেই মাথাতে চলতে থাকে। তো বললো যে চলো মা বাগান থেকে ঘুরে আসি। এখানে এসে এখন খেলা হবে খানিকক্ষণ। তাহলে আজকে তুমি কি দেখলে বাগানে?
মা আম গাছের তলা বা কাছে কাছে তোরা কোথাও একটু দাঁড়াবে?
ও মা, আম গাছের তলা বা কাঁঠাল গাছের তলা? তাহলে আমি আম গাছের তলাতে দাঁড়াই, আম গাছটা আমাকে দেখিয়ে দাও তাহলে কোথায়।
না না, ওইখানে পিঁপড়ে।
তাহলে পিঁপড়ে? ও তাহলে কোথায় দাঁড়াবো বলো তো আমি?
ওইটা কাঁঠাল গাছ তো?
হ্যাঁ ওটা কাঁঠাল গাছ, ওখানে দাঁড়াবো আমি।
তাহলে তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া,
বলছে যে কোনো একটা গাছের তলাতে তুমি দাঁড়াও, এদিক ওদিক করো না, যে কোনো একটা গাছের তলাতে চুপ করে দাঁড়াও।
এলাকায় বসছি।
আচ্ছা বসো। বাগানে তো এখন কি হবে তাহলে আমাদের? একটু গল্প হবে?
পড়বে না তো?
না না পড়বে না, বসবো আমি? পড়ে যাব না তো?
না না,
আচ্ছা বলো, কে স্ট্রং? আমি স্ট্রং? ও এখন মাঝে মাঝে মনে হয় যে আমি রুহির মা না, ruhi আমার মা। ও আমাকে সবকিছু শিখিয়ে দেয় যে এরকম করে করো, এটা এরকম করে কেন করছো। হ্যাঁ এখন যেমন আমাকে একটু মনে সাহস দিল যে তুমি কেন পড়বে, তুমি তো স্ট্রং। এরকম সকাল থেকে যে কত কিছু আমাকে বলতে থাকে, হ্যাঁ নিজের মনের মতো সবকিছু আমাকে বোঝাতে থাকে।
আর ওই পাশে নিলাম
এই পাতাটা নিয়ে আমি কি করব?
এই এটা দিয়ে তুমি চিকেন করবো না।
চিকেন করবো এটা দিয়ে? এটা আবার কেমন কথা, পাতা দিয়ে গেল আমাকে, চিকেন করতে হবে নাকি এই পাতা দিয়ে এখন?
দাঁড়াও, পানি পারবি পানি পরে নানা দিলাম।
ওই নোংরাতে হাত দিও না বাবা, কিছু শুয়োপোকা থাকবে তখন হাতে লেগে যাবে, চুলকাবে তখন।
আমি শুধু বললাম, শুধু।
শুধু বলো না তুমি। লুচি তো সকালেই করে নিয়েছিলাম, তবে এখনো কিছু বাকি আছে। এখন ruhi বলছে আমাকে সব তুমি দাও, আমি এগুলো সব বেলবো।
মা, ও মা, আমাকে এটা একটু দাও না।
হুম, কোনটা মা? ওটা লাগে না, এটা তো আমরা লুচি বেলছি। না ওটা লাগে না, এটা
না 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 না, আটা লাগে।
তো তার দেবেই না ভালো।
আটা লাগে না এখানেতে। দাঁড়াও দুটো বেলে নি, দিয়ে দেবে। আটা লাগবেই, মানে রুটিটাও বেলা দেখেছে, কোনোদিন লুচি মনে হয় দেখেনি, তার জন্য বলছে যে ওকে ভাবছে বোকা বানাচ্ছি, ওর জন্য বলছে আমাকে আটাটা আগে দাও তারপর আমি বেলবো।
বাবরে,
দেখছো কত সুন্দর হচ্ছে, এটাতে আটা লাগেই না।
না,
এটা তেল দিয়ে বেলতে হয়,
এই দেখো তেলে বেলা হয়েছে, এই দেখো তেলে।
আটা দেয় না বাবু।
তাহলে
আমি একটা বেলে দেখাই তাহলে তোমাকে, ঠিক আছে? তাহলে ruhi বুঝতে পারবে। এইদিকে একটুখানি তেল নিয়ে এসেছি, এবার দেখো কি সুন্দর বেলা হবে।
আমি তেল দেব,
তেল দিতে হয় না, তেল এইরকম একটু লাগিয়ে দিলেই হয়।
হ্যাঁ, অমনি করে দিতে হয় তেলটা।
আমি দেবো একা।
আচ্ছা তুমি দেবে আটাই দেখো। এবার এরকম গোল করতে হবে ব্যাপারটাকে। রুটি বেলা তো শিখে গেছে, লুচি বেলাটা এবার রুহিকে শেখায়। এই নাও, কি ঝামেলা দেখো, দেখো হয়েছে কি সুন্দর গোল হয়েছে।
না,
এবার এদিক থেকে ওই দিকে টানো। আচ্ছা উপর দিকে, ঠিক আছে নাও। হ্যাঁ এই তো কি সুন্দর গোল গোল লুচি হচ্ছে। দাঁড়াও এবার আবার উল্টাতে হবে, নাও এবারে করো আবার। কি ঝামেলা বলো এই লুচির জন্য। আমি বললাম ঠিক আছে বেলতে দিচ্ছি, কিন্তু আমাকে বিশ্বাস করছে না যে লুচি এইভাবে বেলে, কিন্তু গোল হচ্ছে।
আমাকে ওইটা একটু দিয়ে দাও না।
এবার এই দিকটা প্লেন করতে হবে, পাতলা করতে হবে এই দিকটা, করো। দেখো আমি তোমাকে দেখিয়ে দিই, এরকম ভাবে এই উপর দিকে টানবে, ঠিক আছে? না এবার এরকম করে উপর দিকে টানো। স্ট্রাগল চলছে এখনো, আস্তে আস্তে রুহিও শিখে যাবে লুচি বেলা। ও সেই হচ্ছে, সেই দারুণ। হ্যাঁ ঠিক আছে, ব্যাস ছেড়ে দাও।
এখানটা
এখানটা একটু ছিঁড়ে গেছে, কিন্তু লুচির এরকম শেপ এসছে, খুব সুন্দর হয়েছে তোমার লুচিটা। এবার আমি একটা করে দেখাই, দেখাবো না? কে করবে? তুমিই করবে? ব্যাস হয়ে গেল আজকে লুচি করা। একটা বেজে গেছে, আর এদিকে রুহিকে খাওয়াতে বসলাম। আজকে বাড়িতে একদম নিরামিষ।
মা, দেখো কত পিঁপড়ে।
হ্যাঁ মা, অনেক পিঁপড়ে। আর আজকে যেহেতু নিরামিষ তার জন্য কিন্তু আলু সিদ্ধ, ঘি ভাত আর একটু বেগুন ভেজেছিলাম, কারণ সে ডাল খাচ্ছে না।
এই এই এই, এই করে না।
কি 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 বেগুন খাবে না? উমা
আমার পাশে
দেখো এখানেতে এত পিঁপড়ে, এত পিঁপড়ে। এই যে এখানেতে সকালবেলাতে আটা দিয়ে গেছিল।
মা, ও মা, তুলেছি আমি তোমার এখানে দিচ্ছি,
ওমা হ্যাঁ
আমার হাতে কামড়াচ্ছে।
কামড়ে দিয়েছে? তোমার চুলেতেও তো পাতা লেগেছে।
এই দেখো, এই দেখো।
এ বাবা, ওখানে হাত দিও না, গাদা পিঁপড়ে তো। পিঁপড়েদেরকে নিয়ে এখানে এক্সপেরিমেন্ট করতে বসেছে, তাহলে তো কামড় খাবেই বাবা। প্রচুর পিঁপড়ে এখানে, উঠে আসো।
না
বসে বসে পিঁপড়েগুলোকে দেখছিল, তা করতে করতে আবার হাতও দিয়ে দিয়েছে কখন। ওদেরকে ডিস্টার্ব করো না, তাহলেই তো কামড়ে দেবে। রে দেখো, যেখানে যেখানে পিঁপড়ে আছে ওর পিছন পিছন দৌড়াচ্ছে। মামা কামড়ে দেবে কিন্তু, জোর লেগে যাবে এবার।
আরে
কি আরে লাগবে না?
এই তুই পিঁপড়ে কোথায় গেলি তুই? তোকে আমি খুঁজছি, কোথায় গেলি?
হারিয়ে গেছে ওরা, যা। এই যে ruhi ডিস্টার্ব করছে, পালিয়েই যাই এখান থেকে। আর এই পিঁপড়েগুলো এলো কি কোথা থেকে? কি করেছো এই পিঁপড়েগুলোকে তুমি?
আরে আমি বলছি হাতে দিতে গেলে এমনি হয়ে যায়।
হ্যাঁ, আটা দিতে গেলেই অমনি হয়ে যায়। সকালবেলা আটা দিতে গিয়েছিল, দিয়ে এরকম হয়ে গেছে। সকালবেলা প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে একটু করে ময়দা দিয়ে গেছিল, আর এখন এসে দেখছে প্রচুর পিঁপড়ে।
আরে আমি ফুল তুললে এমনি আমাকে কামড়ে দিল।
কামড়ে দিল তো আবার, হাত দিও না আজকে।
না ওই ফুল তুলতে আমাকে কামড়াতে।
এবার ফুল তুলতে গিয়ে কামড়েছে, তাহলে ওরা ফুল নিতে বারণ করছে, থাক এখন আর হাত দিও না।
এটা আমার গোপালের ফুল, এটা আমাকে দাও।
আজকে কিন্তু বিভৎস রোদের তাপ আছে, কিন্তু রুহির একটু ঠান্ডা লেগেছে বলে না রোদটাতে একটু নিয়েও আসলাম। আমার তো বেশ গরম লাগছে, কিন্তু রুহির বেশ ভালো লাগছে, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে।
হ্যাঁ
হ্যাঁ
এই লুকোচুরি খেলবো।
এখানে এসো তাহলে। নিজেও দৌড়ে বেড়াচ্ছে আর আমাকে খাওয়াতে খাওয়াতে আমাকেও দৌড়ানো করাচ্ছে। এখন রুহিকে খাওয়ানো মানে টুকি, তাড়াতাড়ি হাঁ করে নাও, দিয়ে আবার যাবে, আবার যাবে, দিয়ে তাড়াতাড়ি হাঁ করো, আগে নিয়ে যাও, খাবার নিয়ে যাও।
লুকোচুরি।
কিছুতেই খাওয়ানো যায় না, এত মুশকিল হয়ে গেছে এখন খাওয়ানো। ধরতে পারে না ruhi, ধরতে পারে না। ফিনিশ করে নাও, ফিনিশ করে নাও, মুখটা ফিনিশ করে নাও আগে। ধরতে পারে না। এই আমাকে ধরে নিয়েছে, ধরে নিয়েছে। তাহলে ধরে নিলে কি করতে হবে? রুহিকে একটু খেয়ে নিতে হবে, আবার আবার ধরবে আমাকে। টুকি টুকি ধরো, ইয়ে দেখে ruhi কেমন ধরতে পারে আমাকে। ধরতে পারে না ruhi, ধরতে পারে না ruhi, ধরতে পারে না। মামামকে ধরতেই পারে না, যা হেরে গেছে, যা হেরে ঘরেই চলে গেছে। এই পালাচ্ছে এবার ঘরে।
ও জল খেয়ে আসো, হাঁপিয়ে গেছে গো। উফ, এরকম দৌড়াদৌড়ি করে ভাত খেলে কে না হাঁপাবে বলো তো? কিছুতেই রুহিকে খাওয়ানো যাচ্ছিল না, লাস্টে এই ধরাধরি করে আমরা এখন খেতে খেতে এই খেলাটা খেলছি। আর বিভৎস বললাম না, রোদ বেরিয়েছে, চলে এসেছে। হ্যাঁ করো, নাও নাও নাও, খেয়ে দে আবার। চলো এইটুকু ভাত ফিনিশ করাই।
তাহলে এখন কি হবে বলো সবাই, সবাইকে বলো ওটা কি হবে?
ওই ম্যাজিকটা।
ওটা ওটা কি হবে? হ্যাঁ ভালো করে বলতে হবে তো কি হবে?
লাইট বেরোবে।
লাইট বেরোবে? না না, এটা ম্যাজিক হবে। কি ম্যাজিক গো? কি ম্যাজিক?
বুঝতে পারছি না।
বুঝতে পারছে না গো ruhi. তো রুহির জন্য সেই দেওয়ালির সময় যখন লাইট কিনতে যাই টুনি লাইট, তখন একটা লাইট কিনেছিলাম, তো সেটা লাগানোর কোনো ব্যবস্থা ছিল না, একদিন লাগাতে পারিনি। এখন আজকে ব্যবস্থা করলাম। কোথায় গো? কোনখানে?
ওই উপরে।
কোন উপরে?
চালাও তো।
চালাবো? লাইটটা বার করতে হবে তো আগে নাকি?
সেই লাইটটা কোথায়?
লাইটটা আছে? লাইটটা তো আমাদের নাই, হারিয়ে গেছে।
এ বাবা, কোথায় লাইটটা এনেছিলে তুমি?
আছে, হ্যাঁ এনেছিলাম তো, কিন্তু ruhi তো কোথায় হারিয়ে দিয়েছে, কাকে দিয়ে দিয়েছে।
আমি তো দেখতেই পাইনি লাইটটা আসার পর থেকে।
হুম, ওইখানে তো নেই, ব্যাগে চিকচিকিতে তো নেই। আচ্ছা চালাচ্ছি চালাচ্ছি, এত করুণ করে বলে থাকা যায়?
তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম, মানে দেখানো হয়নি, ভ্লগে দেখানো হয়নি, বাট শর্টসে দেখেছিলে। রুহির একটা বড় সড়ো বেশ লাইট খুব পছন্দ হয়েছিল।
এই যে রুহির লাইট চলে এসেছে।
ruhi যেহেতু ছোট, সেটারই স্মল ভার্সন।
গোল লাইটটা।
হ্যাঁ
হ্যাঁ, গোল লাইটটা।
গোল লাইটই না।
এটা গোল লাইটটাই তো। ওটা তো বক্স, ওটা তো বক্স সমেত ছিল, এটা তো বক্স ছাড়া, বুঝেছো?
এই
কি কালারে?
মনে আছে এখন সেই বড়টা, বড়টা তো বক্স সমেত ছিল বলো গাইস। আর এটা তো হচ্ছে বক্স ছাড়াটা।
হুম,
এটা তুমি পারবে না, এটা আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, রেডি?
দেখি তো কেমন লাইট হয়।
তুমি রেডি তো?
রেডি আমি।
রেডি তো? আচ্ছা লাইটটা বন্ধ করে দিই তাহলে। লাইটটা বন্ধ করে দিই
ভয় পাবে না তো? ঠিক আছে,
তাহলে, লাইট বন্ধ। এবার তাহলে লাইট লাগাতে হবে।
লাগাও না।
লাগাও না তারা।
আমি তারপরে।
এই রে,
ওরে বাবা, দেখছে তারপরেও। এই লাইটটার জন্য মানে কত কি যে এই লাইটটা আমাকে দাও পাপা, দাও পাপা, আমার খুব পছন্দ। তো ওই বড় সড়োটা তো লাগানোর জায়গা ছিল না, তাই ওটারই হ্যাঁ স্মল ভার্সনটা।
এর জন্য এই ছোটটাই নিয়ে এসেছি, এটাই ভালো হবে, দেওয়ালে লাগানো আছে।
হ্যাঁ
ওইটা তো লাইট না, ওটা তো সুইচ না, তুমি হাতে পাবে না।
ঝট করে গেছে জ্বালানোর জন্য।
তুমি কি রেডি? তুমি রেডি?
ওয়ান, কাউন্ট করো, One two, oh my god,
তুমি তাহলে হাততালি দাও।
হ্যাঁ, এটা কেমন হচ্ছে?
আমার গায়ে পড়ছে।
গায়ে পড়ছে তো, জামাতে পড়ছে রুহির। ওয়াও, গোটা ঘর দেখো আলো হয়ে গেছে পুরো।
তাহলে কেমন হয়েছে বলো?
এই বড়টা হলে আমাদের ঘরে অনেক লাইট হয়ে যেত, এটা কিন্তু একদম ঠিকঠাক পুরো, বলো।
এটি ঠিকঠাক আছে।
মা, এটাতে আমি কালকে ঘুমাবো।
হ্যাঁ মা, ও মা, এটাতে কালকে ঘুমাবে, ব্যাস সারা রাত এবার
এই মাথা নাড়া হবে, ব্যাস হয়ে গেল, সারা দিলে জ্বলবে এবার।
একটা গান চালাবো মতো
আবার ডান্স হবে নাকি?
ডান্স হবে।
হবেই ডান্স একদম।
এর জন্যই নিয়ে আসার জন্য।
হ্যাঁ আসলে এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, দেখো পুরো ঘরটাতে একদম কি সুন্দর একদম লাইটটা হচ্ছে।
ruhi ডান্স করতে ভালোবাসে বলে এইটা নিয়ে আসা। আমাদের নাহলে একটা বড় লেজার রয়েছে, কিন্তু ওইগুলো চোখে লাগে খুব।
হ্যাঁ হুম হুম, চোখে লাগে খুব, এটা খুব সোবার আছে একদম।
এইটা ঠিকঠাক, ঘরের জন্য ঠিকঠাক এটা।
ওমা, মা, একটা গান শোনাও।
ও মা, আজকে কোন গানটা হবে তাহলে? তাহলে কোন গানটা হবে আজকে?
লাকালাকি কাছে।
লাকড়ি কি কাঠি। আচ্ছা চালাও।
গান রেডি, দাঁড়াও তাহলে চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ চালাও তুমি, পাপাকে বলো চালাতে, পাপাকে বলো। খুশিটা দেখো, ভালো লেগেছে তোমার? কেমন হয়েছে লাইটটা?
আকাশ কি হয়ে যাচ্ছে?
স্টার, আকাশে যেমন স্টার থাকে সেই রকম, বুঝলে? আকাশে তো স্টার থাকে, এখন থেকে রুহির ঘরে তো অনেক স্টার আছে।
কই
এই যে এগুলো স্টার সব কালারিং স্টার, এগুলো সব।
কই?
এ তোমার ঘরে ঘুরছে গোল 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 করে ঘুরছে, কেমন লাগছে? আহ হাততালি একদম ওয়াও পুরো। এবার একটু গান চালানো হবে, দিয়ে এখন ডান্স হবে আমাদের। চলো, ওয়েট করছি।
তুমি।
খাটের তলাতেও হচ্ছে। এই রে, কেমন ডান্সটা হবে তাহলে একটু দেখিয়ে দাও আসতে।
উল্টে যেও না জানো, আর চাই করো।
বাহ বাহ, ওইখানটায় ডান্স করো, ওখানটা ভালো লাগছে। হ্যাঁ, এখন লাইট জ্বালিয়ে জোর ড্যান্স হচ্ছে। এই জন্যই তো করা তোমার জন্য।
হ্যাঁ এটার জন্যই তো, মানে এই সব লাইটে ওর থাকতে বেশ ভালোই লাগে। যবে থেকে এই ঘরে বাইরে ব্লগের এইটা এসেছে, মানে শুধু এই লাইটটাকে জ্বেলেই বসে থাকতো এরকম। আর এখন দিওয়ালির পর থেকে তো ঘরে এতগুলো লাইট আছে, সবগুলোই মাঝে মাঝে জ্বালিয়ে এরকম ডান্স হয়ে যায় মাঝে মাঝে। ও লাইট দেখবে না ডান্স করবে সেটাই ভেবে পাচ্ছে।
হ্যাঁ,
এবার লাইট গুলোর দিকে চোখ আর কি, খালি যেদিকে যেদিকে লাইট গুলো ছুটছে ওর চোখটাও সেদিকেই ছুটছে। পড়ে যাস না বাবা। মানে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, দিয়ে শুয়ে শুয়ে ও ডান্স দেখছে।
আমি বাজার গেছিলাম সব মুদিখানা মালপত্র সবজি সবজি সব আনতে, সেই সব নিয়ে এসেছি।
কি হবে হবে, এটা নতুন গান একটা দেখো।
হ্যাঁ নতুন গান
বাম বাম বলে।
আমি বাজারে গিয়েছিলাম সব মুদিখানা মালপত্র আনতে, দিয়ে মনে পড়লো এটা তো রয়েছে বাকি, কবে থেকে করা হচ্ছে না, আবার এটার জন্য জিনিসপত্র কিনে নিয়ে এলাম, আবার সেট করলাম, তবে গিয়ে আনন্দ।
তার জন্য সব সেট করলো,
ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে,
হ্যাঁ এবার লায়ন হয়ে গেছে, লায়ন।
মাথায় পড়ছে নাকি রে? বাহ বাহ বাহ
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े
বাহ,
গোপাল গোপাল লজ্জা পাচ্ছে।
গোপাল লজ্জা পাচ্ছে কেন গো?
গোপালদা লজ্জা পাচ্ছে। এই
গোপাল এটা আমাকে ভালো বলেছে।
ভালো বলেছে গোপাল?
নতুন নতুন।
হ্যাঁ তাই তো, গোপাল দাদা এখান থেকে বসে বসে দেখছে, সেটা ঠিক খেয়াল করেছে, তার জন্য মানে বললো যে গোপাল দাদা দেখে খুব আনন্দ হয়েছে, খুব ভালো বলেছে ওকে।
বাহ বাহ বাহ, হেভি ডান্স হচ্ছে, হেভি ডান্স,
হাঁপাওনি এখনো? হাঁপাওনি?
ঘেমে গেছে।
হ্যাঁ, এটা চার নাম্বার গান চলছে। আর ruhi তো ধরো শীতকাল পড়ে গেছে, যার জন্য এই শীতের জামা কাপড় ছাড়া সে কিছুই পরছে মানে ওকে এত গরম আজকে, বিশ্বাস করো ওকে আর কিছুই পরাতে পারছি না, এইসব ড্রেসগুলোই সে পরবে।